হ্যালো বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো চলে এসেছি আমার বাড়ির ছাদে। তো এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছিল, পুরো ছাদটাই ভেজা, এখন বন্ধ আছে। তো এই যে বাড়ির নিচটায় মাঠে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম সবুজ। তো এবার আপনাদেরকে দেখাই আমার বাড়ির ছাদে কি কি সবজি বা অনেক রকমের গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। তো এই দেখুন বন্ধুরা, উচ্ছে গাছ, এই যে হ্যাঁ উচ্ছে গাছে একটা কিন্তু ছোট্ট উচ্ছে হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ছোট্ট। তো বন্ধুরা এই যে ছোট গাছ, খুব সুন্দর উচ্ছে গাছটা, খুবই সুন্দর ফুল হয়েছে এখানে। আর এখানে আছে লঙ্কা গাছ, অনেক লঙ্কাও ধরেছে, এই যে ছোট ছোট, এই লঙ্কাগুলো একদমই ছোট ছোট। এই যে কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর ছোট ছোট পুচকে পুচকে লঙ্কা ধরেছে গাছে, এই যে। আর এটা টমেটো গাছ, কিন্তু এখনো টমেটো হয়নি। লঙ্কা গাছ আর টমেটো গাছ একসাথেই পাশাপাশি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। এই যে আর এটা হচ্ছে তুলসী গাছ। আর এখানে অনেক ছোট ছোট অ্যালোভেরা গাছ আছে, খুব যদিও বড় নয় কিন্তু খুব ভালো, মানে অনেকই হয়েছে, অনেক। এই যে এইখানে এতগুলো, তারপরে এই যে এখানেও আছে, এই যে। আর সব থেকে দারুণ যে জিনিসটা সেটা হচ্ছে পুঁই গাছ। উফ বন্ধুরা, পুঁই গাছটা দেখুন কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে। এইখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু করে এর সঙ্গে আবার লাউ গাছও আছে। এটা বেশি বড় হয়নি, এটা ছোট, এই যে এতটা। কিন্তু পুঁই গাছটা এইখান থেকে, এই যে এইখান থেকে শুরু হয়ে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে শুরু হয়ে এই যে এইখান থেকে এই এখনো আছে, শেষ হয়নি, দাঁড়ান দেখাচ্ছি পুরোটা। এই যে এই যে তারপরে এখানে, এখানে ঝুলছে, এখানে চলে গেছে, আবার এই যে এইখানে। তো কত বড় আর কত সুন্দর লাগছে শুধু দেখুন। আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভালো করে। যে এখান থেকে শুরু করে এই এই দিয়ে এইখানে শেষ। এটা তো হচ্ছে যে, এটা তো অনেকগুলোই, মানে একসাথে অনেকগুলোই আছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর এই যে পাঁচটে, পাঁচটা আরও ছোট ছোট অনেকগুলো, যে এইখানে অনেক আছে, এখানে 8টা 10টার মতো ডাঁটা হবে। তো এটা একটা, ঠিক আছে, আরও আছে দেখাই। এখানে আবার আর একটাতে আছে, এই যে একই পুঁই গাছ, এই যে এখান, এটা আবার এখান থেকে শুরু, এখান থেকে শুরু দিয়ে এই যে এখান পর্যন্ত, এই যে এখান পর্যন্ত, মানে কত বড় আর কত লম্বা দেখুন। এই যে শেষ আর হচ্ছে না বাবা, এখানে শেষ। আরও একটা আছে, এটা হচ্ছে এখানে একটা, আর এই যে একটা। বন্ধুরা কি সুন্দর আকাশটা দেখুন, একটু আগেই রোদ হয়েছিল, এখন আবার কিরকমই মেঘলা হয়ে গেছে, কালো হয়ে গেছে, দেখেছেন? এই যে কি সুন্দর বাতাস দিচ্ছে। যাই হোক বন্ধুরা, চলুন দেখাই। এর আগে অনেক সবজি গাছ ছিল, কিন্তু এখন এই জল বর্ষার দিনে তো থাকতে চায় না, অনেক গাছগুলো মরে গেছে। এখানে আবার একটা আছে, এই যে সব লম্বা লম্বা গাছ। এই এর আগে ওই যে ওই পাশে আছে ওইটা দেখিয়েছিলাম, ওইটা, আর এটা একটা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট বাড়ির ছোট্ট ছাদে এত সুন্দর সুন্দর মানে হাতে লাগানো খুব কষ্টে যত্নে এই গাছগুলো খুবই সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, তো আপনারা একটু বলবেন। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, ভুলে গেছি দেখাতে। এই দেখুন, এই যে একটা ছোট্ট উচ্ছে হয়েছে, একদম ছোট্ট, মানে সবে ধরেছে। এই যে ফুল, এই যে ফুল, ব্যাস দারুণ লেগেছে, দারুণ।
আর এখানে মানে একটাই দেখতে পাচ্ছি, আর একটা হয়েছিল একটু আগে মা তুলে নিয়ে চলে গেছে, সেটা পেকে গেছে অনেকটা, আর অনেকটা বড়। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আবার কোনো না কোনো কিছু নিয়ে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন। Tata, bye bye.